গুড মর্নিং, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো, আমরাও খুব ভালো আছি। চলো আমার আরেকটি নতুন ব্লগে সবাইকে অনেক অনেক স্বাগত আর ভালোবাসা জানিয়ে ব্লগটা শুরু করছি, সঙ্গে থাকো। হ্যাঁ, এসেছিলাম ছাদে, ওয়েদার দেখো, রোদ দেয় না আজকে, হ্যাঁ প্রচণ্ড বাতাস দিচ্ছে, খুব ভালো ওয়েদার। হ্যাঁ, ওই পাখিগুলো ডাকছে। আর এই দেখো দারুণ ওয়েদার। হ্যাঁ, তো চলো ছাদে এসেছিলাম, ওই বেডশিটগুলো মেলা আছে, ওই যে কাঁচা হলো আর কি, এইগুলো মেলে দিলাম। মাঠের অবস্থা দেখো, মাঠ এখন যেহেতু বৃষ্টি পড়ছে, মাঠে ধান লাগানো হবে, ওই যে চাষ দেওয়া হচ্ছে মাঠে, ধান লাগানো হবে। চলো তরকারি কি হয় না হয় দেখি, এই সকাল থেকে উঠে তো একই চাপ, কি রান্না হবে এটা প্রত্যেকেরই, হ্যাঁ শুধু আমার একার না, প্রত্যেকের। সকালবেলায় উঠে কি রান্না হবে। চলো নিচে যাই, তারপর কথা হচ্ছে।
চলে এলাম বাজার অযোধ্যার, একটু মাছের বাজার যাবো, দেখি কি নেওয়া যায়। একটু একটু মাছ অল্প নিয়ে নিই সামান্য হয়, আর কি সবজি নিয়ে যাই দেখি একটুখানি। হ্যাঁ, তো ব্যাগ ক্যামেরা দেখাচ্ছি বন্ধুরা, মাছের বাজারে কি অবস্থা দেখি। এই দেখো মাছের বাজারে চলে এলাম। আর কথা বললে? কথা বললে? সুজয়, ছোট মাছ দেখছি, পেটি দেখি কি যায়। এই বড় মাছ সব এসেছে। মাছের বাজারে আগুন একদম, দেখি কি নেওয়া যায়। তোমার সাথে গান শিখে যাচ্ছেন। এই গান শিখতে হয়।
দেখো ফিরে এলাম তোমার অনেকক্ষণ পর তোমাদের সামনে। এই যে রান্না করব, তার জন্য এই যে একটা টমেটো নিয়ে নিলাম, করব হচ্ছে মাছের ঝাল করব, সর্ষে বাটা দিয়ে করব, চারাপোনা মাছের ঝাল। এই যে টমেটোটা নিয়ে নিলাম। হ্যাঁ, বাবার মাস্টারমশাই এসেছেন, গানের মাস্টারমশাই, ও গান করছে। এই যে এইখানে তোমার সর্ষেটা বাটা হয়ে গেছে, দেখো সর্ষে বাটা কমপ্লিট। আর রান্না আমি কিছুটা এগিয়ে নিয়েছি, রান্না হয়ে গেছে। এই দেখো কুমড়ো দিয়ে, কচু দিয়ে আর পুঁই দিয়ে একটা তরকারি করেছি।
আর হয়েছে তোমার এই যে এখানে হচ্ছে মুসুরির ডাল হয়েছে, পেঁয়াজ দিয়ে ছকে নিয়েছি। আর এই যে মাছ, এই যে মাছটা তোমার সর্ষে বাটা দিয়ে করবো। এই যে পেঁয়াজ রসুন অল্প থেতো করে নিলাম। আর এই যে বাবার জন্য দুটো পেটির মাছ আছে, বাবা ওই ছোট মাছ বাবা খেতে পারবে না, তার জন্য বাবার জন্য পেটির মাছ আছে। চলো কড়াইটা গরম হয়ে গেছে, কড়াই এরপর দিয়ে দেবো তোমার সর্ষের তেল। দিয়ে মাছের ঝালটা করব। এই যে তেলটা নিয়ে নিচ্ছি, কড়াইটা খুব জোরসে চলে এসছে, গরম হয়ে গেছে। তেলটা দিয়ে দিচ্ছি, কড়াই দেবো সর্ষের তেল। আর বাবা আজকে ভাত খাবে না, এমনি রোজ ভাত খায়, কিন্তু আজকে ভাত খাবে না বলছে। ওই দেখো জল পড়ে গেল, তার জন্য এই যে এখানে চপ নিয়ে এসছে, চপ দিয়ে মুড়ি খাবে গান হয়ে গেলেই। হ্যাঁ, চিমনিটা দিয়ে দাও না। এই যে চলো মাছগুলো ভাজি, তারপর আসছি।
দেখো বাড়ির কিছু কাজ কমপ্লিট করে চলে এলাম রান্নার জায়গায়। স্নান হয়নি এখনও। রান্না করছি হচ্ছে তোমার মাছের ঝাল করব, বাটা মাছ এনেছে। আর বাবার জন্য, বাবা যেহেতু বাটা মাছ খেতে পারবে না, তার জন্য বাবার জন্য দুটো পেটি ছিল। তো এই যে বাটা মাছটা রান্না করছি। দেখো মাঝে মাঝে তোমরা মিঠুর ডাক শুনতে পাবে। হ্যাঁ, তো এই যে দেখো কড়া কড়া করে মাছটা ভেজে নিচ্ছি। আর যারা মানে তোমরা এই নতুন নতুন রান্নায় ঢুকছো, তারা তোমার মাছ ভাজার টিপসটা তোমাদেরকে একটু দিয়ে দিই। কড়াইটা খুব গরম হয়ে যাওয়ার পরে সর্ষের তেল দিয়ে মাছগুলো আস্তে আস্তে দিবে, তাতে মাছগুলো লেগে যাবে না আর কি। তো এই দেখো রান্না আমি মাছের ঝাল চাপিয়ে দিলাম। কড়াইয়ে সর্ষের তেল আর কালো জিরে ফোড়ন দিয়ে পেঁয়াজ রসুন দিয়ে আর ওই টমেটো দিয়ে দিলাম। দিয়ে এর মধ্যে হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো আর সর্ষে বাটার মধ্যেই সব দেওয়া ছিল, কাঁচা লঙ্কা বাটা এই দেখো দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে তোমার ফুটে গেলে ভালো করে কষিয়ে ফুটে গেলে পরিমাণ মতো লবণ দিয়ে এই দেখো আমার কষানো হয়ে গেল, নামিয়ে দেবো আর কি।
দেখো কষানো হয়ে গেল, এরপর আমি জল দিয়ে দেবো। হ্যাঁ,
জল ঢেলে দেবো। জল ঢেলে দেওয়ার পরে মাছের ঝালটা ফুটে গেলে মাছগুলো দিয়ে দেবো, দিয়ে নামিয়ে দেবো। এই হচ্ছে মাছের ঝাল রান্না হয়ে গেল আমার।
যেহেতু কড়াইটাই তোমার কুমড়োর তরকারিটা করেছিলাম, তার জন্য এই পাশটা একটুখানি লেগে গেছে, তো ওটা কোনো ব্যাপার না। হ্যাঁ, এই দেখো হয়ে গেল আমার মাছের ঝাল। এরপরে এই মাছের ঝালটা ফুটে গেলে তারপরে নামিয়ে দেবো।
জলটা ফুটে গেলে তারপর মাছগুলো দিয়ে দেবো,
চলো, এই হচ্ছে রান্না। আমার মাছের ঝাল হয়ে গেলে আমার রান্না কমপ্লিট হয়ে গেল। এই দেখো মাছের ঝাল ফুটে গেছে। এরপর মাছগুলো দিয়ে নামিয়ে দেবো। চলো এখন রাখি তাহলে। এই দেখো মাছের ঝাল ফুটে যাওয়ার পরে মাছগুলো দিয়ে দেবো। এই মাছগুলো দিয়ে দিলাম। একদিকে মাছের ঝাল করছি আর একদিকে বাবাকে খেতে দিচ্ছি। এই দেখো বাবা খাচ্ছিল, দেখতেই পেলে তোমরা, বাবা মুড়ি খাচ্ছে। তার জন্য চপ কিনে নিয়ে এসেছিল, চপ ছিল, বেগুনি ছিল, এইসব দিয়ে বাবা মুড়ি খেয়ে নিল। এই দেখো আমার মাছের ঝাল কমপ্লিট।
দেখো স্নান টান করে ফিরে এলাম অনেকক্ষণ পর।
দেখো।
এই দেখো পুজো দেওয়া কমপ্লিট। এই যে ওইখানে প্রদীপ জ্বলছে। রান্নাটা তোমাদেরকে দেখাই কি রান্না করেছি। বেশি কিছু রান্না করিনি আজকে, হালকা পাতলা কম রান্না। দেখিয়েছি আগে, তবু আরেকবার দেখিয়ে দিই। এই যে তোমার কুমড়ো দিয়ে, কচু দিয়ে আর পুঁই শাক দিয়ে একটা তরকারি করা হয়েছে। আর এখনো ভাত ফুটছে, ভাত এখনো নামায়নি। আর এটা হচ্ছে পেঁয়াজ দিয়ে মুসুরির ডাল হয়েছে। আর মাছের ঝাল তো তোমাদেরকে দেখালামই, এই যে মাছের ঝাল হয়েছে। এইটুকুনি আজকে রান্না। এই ভাত গরম গরম নামাবো। এখন তোমার বাজছে 12:30। হ্যাঁ, পুজো টুজো দেওয়া সব এরম সব কাজ কমপ্লিটই হয়ে গেছে, আর সেরকম কোনো কাজ নেই। ওই যে মিস্টার গোস্বামী যাচ্ছে একটু বাইরে,
কুমড়োর তরকারি খুব দারুণ হয়েছে, বুঝলে, খেলাম একটুখানি। পুঁই কুমড়োর ঝাল, তাহলে ওকে।
ও যাচ্ছে বাইরে, আর পিসিমা আর এই যে ছেলে বসে আছে। হ্যাঁ চলো এখন রাখি, পরে এখন একটু বসবো মানে ওই মোবাইলে এডিট টেডিট করতে হবে, এগুলো একটু দেখি, তারপর কথা হচ্ছে। চলো।
তো বন্ধুরা দুপুরবেলা খেতে বসে পড়লাম। এই যে পুঁই কুমড়োর ঝাল আর মাছের কারি। হ্যাঁ, এই যে কৃষ্ণা সব খাবার বাড়ছে। আর ওই ডাল আছে নাকি গো? এই যে ডাল। এখন বাজে 1:35। তো বন্ধুরা খেয়ে নি। হ্যাঁ, এই যেখানে বাবা খেতে বসেছে আমার, আর এখানে কৃষ্ণা বসেছে। আমার এই যে আমি খুব বসবো ওখানে, পিসিমণি খাবে। তো চললাম বন্ধুরা জয়রামপুরের পথে। এই দেখো রাস্তায় কত গরু মোষ।
এই দেখো সব যাচ্ছে। হ্যাঁ, এই তোমার সঙ্গে শেয়ার করছি। দেখো কত গরু মোষ, সব সন্ধে হতে যাচ্ছে। এবার সব যে যার মাঠ থেকে সব খাওয়া মানে চড়ে পড়ে যাচ্ছে, পেট ভরে একদম মাঠে চড়তে যায় সকাল থেকে। তো চলো বন্ধুরা, জয়রামপুরে চলে এলাম জয়রামপুরে। এই দেখো ঘানি, এখানে ঘানির তেল হয়, এখানে করা হয়। হ্যাঁ, তো বন্ধুরা, এই দেখো, এই দেখো, এখানে গ্রামের দিকে আমাদের হয় এটা স্পেশালি। শেয়ার করলাম। একটা বন্ধুর পর জয়রামপুর এসেছি। ঠিক আছে, তেল কেমন হচ্ছে? তেল কেমন চলছে? ওকে, এই তো এসে দূর থেকে। আমার ঘানি কেমন চলছে? তেল কেমন হচ্ছে? তেল বুঝছে তো? এটা বিশ্বস্ত জায়গা আমার জয়রামপুরের। এখানে ঘানির তেল একদম একদম কোনো শর্টেজ নাই। হ্যাঁ, ঠিক আছে।
দেখো দুপুরে খাওয়া দাওয়ার পর মিস্টার গোস্বামী গিয়েছিল জয়রামপুরে, আর আমি এদিকে বানাচ্ছি হচ্ছে মালপোয়া, বা ছেলের জন্য মালপোয়া বানাচ্ছি। ওর খুব খিদে পেয়েছিল আর খেতে ইচ্ছে করেছিল, তার জন্যে তোমার নিয়ে নিলাম, আটা দিয়েই করছি, আটা আর দুটি সুজি দিয়ে করে।